24x7 newsbengal আপনারা দেখছেন। 30শে জুন এই মুহূর্তে আমি রয়েছি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের আর্ট গ্যালারি, যেখানে জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক চিত্র প্রদর্শনী। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। 27শে জুন রথযাত্রা উপলক্ষে দমদম চিড়িয়ামোড় সংলগ্ন এলাকায় কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এলাকাবাসীদের প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে জিলেপি পাঁপড় ও তার সাথে দীঘার জগন্নাথ ধামের পুজোর প্রসাদের বাস্ক বিতরণ করা হয়। কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের কর্ণধার সমাজসেবী রবীন ঘোষের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতার ডেপুটি মেয়র রতিন ঘোষ, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, বড় চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন বিধায়ক মালা সাহা, কাউন্সিলর কার্তিক মান্না, সিআইসি অঞ্জন পাল, কৃষ্ণপ্রতাপ সিং, যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ সহ অন্যান্যরা। এদিন প্রায় 2000-এরও বেশি মানুষের মধ্যে জিলিপি পাঁপড় ও প্রসাদ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে এই সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করেন সর্বাণী ঘোষ, বিকাশ আহির, বন্দনা বিশ্বাস, অপূর্ব দে, লীলা সিং সহ অন্যান্যরা।
Golpark Ramakrishna Mission Institute of কালচারের একটা প্রদর্শনীতে প্রত্যন্ত দ্বীপ সাগর, এই সাগরের একটি English medium school JS International School, তার ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে শিল্প কর্ম করেছেন তারই একটা প্রদর্শনী। শিল্প সম্পর্কে আমার ধ্যান ধারণা খুবই কম। আমি এইটুকু বুঝি যে প্রতিটি ছবি একটা বিষয়বস্তু থাকে, প্রতিটি ছবি কথা বলে, কিন্তু এই শিল্প সত্তা যাদের নেই তারা সেই মর্মার্থটা উদ্ধার করতে পারে না। একমাত্র যারা সৃজনশীল মানুষ, যাদের মধ্যে এই সত্তাটা আছে, তারা তাদের মনের ভাবটা এই ছবির মধ্য দিয়ে প্রকাশ করে।
আমি কিন্তু ওই ছোটদের সঙ্গে একটা সম্পর্ক রাখতে ভালোবাসি, যেখান থেকে আমাদের মেরুদণ্ড তৈরি করতে হয় একটা সমাজের। তো আমি ছোটদের সঙ্গে আড্ডা মারতে, গল্প করতে, তাদের সঙ্গে প্রেম করতে, ভালোবাসতে আমি ভীষণ পছন্দ করি। তো আজকে এখানে নটরাজ গ্রুপের যে আর্ট এক্সিবিশন, সেখানে আমি এসছি, আমার অন্যরকম ফিলিংস একটা, কারণ বড়দের ছবির মধ্যে তো অনেক পাকামি থাকে, হ্যাঁ, এখানে বাচ্চারা তাদের স্বপ্ন দেখাটা শুরু করেছে। আর একটা ইনস্টিটিউশনেতে মেবি এটা আর্ট স্কুল, তারপরে জেসি মেমোরিয়াল যে ইন্টারন্যাশনাল স্কুল নতুন শুরু হয়েছে এই আমাদের অতনুর উদ্যোগে, এখানে একটা ইনস্টিটিউশন। তো এখানে একটা ছাত্রর সঙ্গে শিক্ষকের যে সম্পর্ক, জুনিয়র এবং সিনিয়রদের যে সম্পর্ক, নিবিড় বন্ধন তৈরি না হলে পরে কোনোদিনও সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা উন্নতি হতে পারে না। তো আমার মতন একজন সিনিয়র একজন মানুষ, আমি যদি আমার সন্তানদের সঙ্গে যোগসূত্র স্থাপন যদি দূর থেকে করি তাহলে কি করে হয়? যার জন্য আজকে অতনুর ডাকাতে আমি এখানে চলে এলাম এক্সিবিশন দেখার জন্য।
এটা সত্যিই খুব অভিনব এক প্রয়াস। ছাত্রছাত্রীদের নিয়ে কোনো কাজ করা, এটা তো সত্যিই খুবই ভালো। এবং এইরকম একটা প্রয়াস এবং এইরকম একটা জায়গাতে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে, এটা সত্যিই খুব ভালো লাগছে। শুধু আমার নয়, সবারই ভালো লাগবে আশা করছি। নটরাজ আর্ট গ্রুপ তো অনেক দিন থেকেই করছে, মানে তাদের শুরু সেই 2015 থেকে, যে কাকলি সাহা যে রয়েছে, তো ওই ম্যাডামের তো 2015 সাল থেকেই তো শুরু ওদের। কিন্তু জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এই বছর ফার্স্ট করলো, গোলপার্ক রামকৃষ্ণ মিশন কিংবা এই শহরে এবছর কিন্তু ফার্স্ট করলো।
এই যে এক্সিবিশনের উপর একটা ঝোঁক একটা মেমোরিয়াল স্কুলের, এটা কেন?
দেখুন, সিবিএসসি বারবার বলছে holistic education, extra curriculum activities. সেখানে কিন্তু এই যে আর্ট অ্যান্ড ক্রাফট থেকে শুরু করে যোগা থেকে শুরু করে সঙ্গীত, নৃত্য, এসবের উপরে কিন্তু CBSE Central Board of Secondary Education বারবার জোর দিচ্ছে। এবং এটা আমারও মনে হয়েছে যে আদার্স যেসব বেঙ্গলি মিডিয়াম স্কুলও আছে সেখানেও এগুলো নিয়ে জোর দেওয়া উচিত, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস। তো সেই জন্যই কিন্তু এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের কিন্তু একটা অঙ্গ হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট কিংবা ফাইন আর্টস, তার জন্য কিন্তু আমরা জোর দিচ্ছি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।